যারা বিয়ে করে নেয় যারা বিয়ে করে নেয় এটা তো পাবলিক প্লেস বলা যাবে না না কিংবা যারা তোমাকে করতে চাচ্ছে তারা জানতে চাইছে যারা করতে চাচ্ছে তারা হচ্ছে আমার সাথে ওরকম ভাবে কথা বলবে তারপরে গিয়ে তাদেরকে আমি বুঝিয়ে দেব কত নেব এক সেটা না হয় ওর সাথে ফোনে কথা বলে নেব যদি আমার ক্যামেরাম্যান কা চায় ওর জন্য তো ফ্রি হ্যাঁ এখনো বিয়ে কেউ তো করলেই না হ্যালো

ওষুধ ছাড়া এখনকার দিনে ওষুধ হচ্ছে নাম জানো নাম জানি না তবে ডক্টরকে জেনে নেব এটা কি তৃপ্তি হবে আর কি করবো সেই যাতে তৃপ্তি তো মেটাতে হবে না তাতে যদি না হয় হবে হান্ড্রেড আচ্ছা তুমি তো সব কিছু দিতে পারলো বুঝলাম হুম একটা স্বামী তার ওয়াইফের কাছে কি চাই একটা স্বামী তার ওয়াইফের কাছে কি চাই আদর চায় সব চাই হুম

তোমার যে বডি স্ট্রাকচার হ্যাঁ এইটার সাথে একটা স্মার্ট লেডির সাথে তো কোনো তুমি নিজেই বলছো ওদের চেয়ে তুমি আরও ভালো পাবা সেটাও বলছো তো একটা মেয়ে তো বেবি কনসেপ্ট করছে এখন তোমার ক্ষেত্রে আমি সেটা পারবো না সেটা বাদে সবই পারবো মানে না পারার কারণ সেটা বিশ্বাস এখন সেটা যদি আমার যার সাথে বিয়ে হবে সে যদি কোয়ার্টাইন তাহলে পসিবল পসিবল হবে আর আমার দ্বারা তো পসিবল না কারণ আমার কাছে এত টাকা পয়সা নাইও সেটা আমি করতে পারবো না কষ্ট হয়। কষ্ট তো হয় কারণ হচ্ছে আমি একটা মেয়ের মতো লাইফ জীবনযাপন করতেছি সারাটা জীবন আমি একাকের একাকিভাবে কাটা যাব আজকে আমার যদি সন্তান থাকে সুখে দুঃখে সব কিছু তোমাকে দেখবে যে তুমি সন্তান না থাকে তুমি ডিগ্রি করতে এত ঘামতে চলে গেল হয়ে গেছে শুরুই হলো না হবে করতে ভালোই ঘামতে চলে গেল মনে পড়তেছে বাসার হাতে কাহিনি চলে আসছে আসবে আস্তে আস্তে আচ্ছা দর্শক ওর বাসরতের যে ফিলিংসটা এটা পুরোটাই পার্সোনাল যে হবে তাকে শেয়ার করবো শেয়ার করবো তাই তো এই শেয়ার করার কাহিনিটা যদি কেউ এমো ফোনে জানতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে তাহলে বলে দাও আর নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন জিরো নাইন এইট সিক্স ওয়ান টু এইট সিক্স আবার বলে দিচ্ছি তাতে কন্ট্যাক্ট করে নিও জিরো ওয়ান সেভেন জিরো নাইন এইট সিক্স ওয়ান টু এইট সিক্স তোমার যে স্মার্ট বয় যারা আছে ওদের কি বলতে চাই ওদের বলবো তাড়াতাড়ি আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো দেখা করতে চাই সময় কাটাতে চাই কত নেব আগে কাটাতে সেটা না আমি ওর সাথে ফোনেই কথা বলে দেব যদি আমার ক্যামেরাম্যানটা চাই ওর জন্য তো ফ্রি ওর জন্য ফ্রি এখন যদি কোনো দর্শক বলে আমার ইউটিউব চ্যানেলে ভাই আমি আপনার ক্যামেরাম্যান হইতে চাই

একটা ভালো মনের মানুষ চেয়ে বাস